গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। My life চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে বুধবার, আজ জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী বলে সকাল থেকে খুব আনন্দ, জামাইদের আনন্দ হওয়ার কথা। আমি মেয়ে, বাপের বাড়ি যাবো, আমার খুব আনন্দ। সকালবেলা রান্না বান্না আজকে ছুটি, রান্না নেই, তোমার দাদাভাই অফ ডিউটি যাবে, বড় ছেলেও ডিউটি যাবে, সবাই ডিউটি যাবে। তো তোমার দাদাভাই চা করেছে, চাটা বিস্কুটটা খাই, রেডি হবো বাপের বাড়ি যাবো বলে। মোটামুটি আমার কাজ হয়ে গেছে, তোমরাও সবাই গেছো, হয়তো তোমাদের যাওয়া হয়ে গেছে, কেউ কেউ যাচ্ছ। চলো সবাই মিলে আজ বাপের বাড়ি আনন্দ রাখি, এবার পরে আবার যখন বেরোবো তখন আবার। চলো বন্ধুরা, বেরিয়ে পড়লাম, জামাই ষষ্ঠীতে যাচ্ছি। জামাই ষষ্ঠীতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, ছোটো ছেলে চলে গেছে কালকে রাতেই, কাল রাতে মামার বাড়ি চলে গেছে, কাল সন্ধ্যাবেলা পড়ে এসে। আমি আর তোমার দাদাভাই যাচ্ছি, আমি রেডি হয়ে গেছি, দাদাভাই রেডি হয়ে গেছে, বাইক চালাচ্ছে। চলো আমাদের রাজদূত রেডি। দেখি মুখটা ঘোরাও, জামাই ষষ্ঠীতে যাচ্ছ। জামাই ষষ্ঠী যাওয়ার জন্য জামাই রেডি। চলো আমাদের রাজদূত রেডি। মিষ্টি নেওয়া হয়নি, মিষ্টিটা নিয়ে নিই। আরে জামাই ষষ্ঠী বলে কথা, জামাই ষষ্ঠী স্পেশাল। দেখো জামাই ষষ্ঠীতে জামাই হচ্ছে, জামাইকে খাবার দিচ্ছে শাশুড়ি, দেখে নাও সবাই, মা, মায়ের জামাই। বাহ খুব ভালো। হ্যাঁ নমস্কার করে নাও ভালো করে, মাথা ঠোকো নাও। এবার এবার জামাই খাচ্ছে জামাই ষষ্ঠীর খাবার। ষষ্ঠীতে জামাই ষষ্ঠী এটা মায়ের গিফট। আর এই সাথে এই মিষ্টিগুলো, দই মিষ্টি কী কী নিয়ে এসছে পছন্দ করে, জামাই পছন্দ করেছে। আমি আজকে কিছু না, আজকে সব জামাইয়ের পছন্দ। আর এই মিষ্টিটা স্পেশাল হচ্ছে শালার বউয়ের জন্য। ও শালার বউ নাকি খেতে ভালোবাসে, এই স্পেশাল মিষ্টিটা আমার ভাইয়ের বউ, তার জন্য স্পেশাল এটা। আর এগুলো সবার মিষ্টি দই। দেখো জামাই খাওয়াও শুরু করে দিলে ঝপাঝপ। আমাকে এখনও টিফিন দেয়নি, জামাই ষষ্ঠী বলে জামাই আগে পাচ্ছে, মেয়ে বাদ। এক ফোঁটা চিনি। এই যে আরেকজন জামাই ষষ্ঠী ভাড়া যাবে বলে রেডি হয়ে গেছে আমার ভাইপো, ভাড়া যাবে। এ আমার ছোটোটা কোথায় গেল? এটা হচ্ছে টিফিন, এখনও দুপুরের লাঞ্চ খেয়ে ও অফিস ডিউটি যাবে। এটা টিফিন চলছে জামাই ষষ্ঠী। জামাই মুখ তুলে একটু মুখটা তোলো, কিছু খাবে না, শুধু শুধু সাজানো আছে। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, সবটা খেতে হবে।
এই একটা মাত্র মিষ্টি খেয়ে গেল, কি জামাই খাবে? জামাই খাবে না, সব মেয়েই খাবে। বাপের বাড়িতে এটা আমার টিফিন, জামাইকে দিয়েছে ভালো মন্দ চিড়ে ফিরে দই টই, আমাকে এই দিয়েছে মুড়ি আর তরকারি। লুচি করে দেবে বললে গরমে লুচি আমার তো একদম ভালো লাগে না, তার থেকে মুড়ি তরকারি এটাই ভালো। জামাই ষষ্ঠী করে জামাই স্পেশাল খাইয়েছে।
আরে আমার ভিডিও উঠছে না তো।